হাই বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও নতুন একটি রেসিপি নিয়ে চলে আসলাম। আজকের রেসিপি হচ্ছে আলু দিয়ে দেশি মাগুর মাছের ঝোল। আর মাগুর মাছ কিন্তু খুবই পুষ্টিকর মাছ, এ মাছ শরীরে রক্ত জোগাতে খুবই সাহায্য করে। তো চলুন এবার আমরা দেখে নেব কীভাবে আমি মাগুর মাছটা রান্না করি। তো আমি এখানে বড় সাইজের দুটো দেশি মাগুর মাছ নিয়েছি। মাছগুলো অনেক বড় বড় ছিল, তবে কিন্তু দেশি ছিল, চাষের নয়, এবং খেতেও কিন্তু দারুণ ছিল। তো মাছগুলোকে এবার আমি ভালোভাবে ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নেব। দেখতে পাচ্ছেন আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এগুলোতে এবার আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো এবং সামান্য পরিমাণে আটার গুঁড়ো। তো এগুলো দিয়ে আমি সবগুলো ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। তো ম্যারিনেট করে আমি এটাকে সাইড করে রেখে দেব। আমি কিন্তু যে কোনো মাছের মধ্যেই ম্যারিনেট করার সময় সামান্য আটা বা ময়দা ব্যবহার করি। তো এই পর্যায়ে চুলাটা আমি অন করে দিলাম। অন করে আমি প্যান বসিয়ে দিলাম এবং প্যানটা গরম হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিলাম সর্ষের তেল। তো আমি যে কোনো রান্নাতেই কিন্তু সর্ষের তেলটা ব্যবহার করি। তো এবার আমি মাছটাকে ভেজে নেব। তো এই মাছটা কিন্তু খুব ডিপ করে ভাজতে হবে না, তাহলে মাছটা শক্ত হয়ে যাবে। এটা মোটামুটি ভাজতে হবে। এটাকে আমি নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। যখন একটি পাশ হয়ে গেছে তখন এটাকে উল্টে দিয়ে আরেকটি পাশও ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এবার এটাকে আমি তুলে নেব। তো শীতের দিনে কিন্তু এভাবে দেশি মাগুর মাছ নতুন আলু দিয়ে রান্না করলে একদম জমে যাবে। গরম গরম ভাতের সাথে কিন্তু হেভি টেস্ট লাগে। তো মাছগুলো তুলে নিলাম। এবার এই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আরেকটু পরিমাণে তেল। তেল দিয়ে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণ গোটা জিরে। এবার আমি জিরেটা দিয়ে এর মধ্যে আমি গোটা করে কেটে রাখা আলুগুলো ছেড়ে দিচ্ছি। তো আলুগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। যখন একটু হালকা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আমি আবার একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ মতো বলার কারণ একটাই যে সবাই কিন্তু লবণের পরিমাণটা সমান খায় না, কেউ একটু বেশি পছন্দ করে, কেউ একটু কম পছন্দ করে। এবার দিয়ে দিলাম এক চা চামচ হলুদের গুঁড়ো। এটা দিয়ে এটাকে আবার একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
এটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ চা চামচ জিরার গুঁড়ো। আপনারা চাইলে কিন্তু এখানে জিরাটা টেলে বেটেও দিতে পারেন, তবে সেটা শেষ পর্যায়ে দিতে হবে। এবার দিয়ে দিলাম কালারের জন্য হালকা একটু লাল লঙ্কার গুঁড়ো। তো এটা দিয়ে এবার ভালো মতো এটাকে আমি ভেজে নেব। তো এটাকে যখন কষানো হয়ে যাবে, সেভেন্টি পার্সেন্ট কুক হয়ে যাবে, তখন আমি দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তো মাছগুলো দিয়ে আলুর সাথে হালকাভাবে একটু নেড়ে নেবো যাতে করে মাছগুলো ভেঙে না যায়। তো এর পর্যায়ে আমি দিয়ে দেব জল। তো জলের পরিমাণটা আপনারা বুঝিয়ে দিয়ে দেবেন যাতে করে আলুটা এবং মাছটা সিদ্ধ হয়ে যায়। জলটা দিয়ে আমি ঢেকে দিলাম এবং অলরেডি কিন্তু বলক চলে এসছে। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। তো নাড়াচাড়া হয়ে গেলে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি রান্না করব প্রায় দশ মিনিটের মতো। তো দশ মিনিট রান্নার পরে যখন বুঝতে পারবো যে আমার ঝোলটা অনেকটাই ঘন হয়ে এসছে এবং মাছটাও কুক হয়ে গেছে, তখন আমি এদিকে একটি বাটিতে আমি নিয়ে নিলাম গরম মশলার গুঁড়ো এবং সামান্য পরিমাণে আটা। একদম সামান্য কিন্তু আটা দিতে হবে, বেশি দিলে ঝোলটা কিন্তু একদম ঘন হয়ে যাবে। তো এটা একটু জল দিয়ে লিকুইড করে আমি দিয়ে দিচ্ছি মাছের মধ্যে, তাতে কিন্তু ঝোলটা একদম পারফেক্টভাবে কুক হয়ে যাবে। তো এ পর্যায়ে আমি দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা। তো শীতের দিনে কিন্তু যে কোনো খাবারে ধনিয়া পাতা দিলে অনেক বেশি ভালো লাগে। ধনিয়া পাতা দিয়ে দিয়ে এটাকে আমি আবার এক থেকে দেড় মিনিটের মতো জাল করব। তবে এই পর্যায়ে আর ঢাকনা দেবো না, ঢাকনা তুলেই জাল করব। তো যখন বুঝতে পারবো যে হয়ে গেছে তখন কিন্তু আমি চুলাটা অফ করে দিলাম এবং একটু ঝোলটা একটু পাতলা পাতলাই রেখেছি। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন।